প্রেম বিশাল বড় একটা ভালোবাসার পাহাড়, যেটাতে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা টেনশন, 4 ঘন্টাও ঠিকঠাক হয় না ঘুম। আর থাকলো কত? কত থাকলো? 8 ঘন্টা। তার মধ্যে বাকি 4 ঘন্টা বাড়ির ব্যস্ততা থাকলো, আর 4 ঘন্টা। এই 4 ঘন্টা বেশিরভাগটাই কান্না আর টেনশন, টেনশনে ভরা জীবন। যতদিন প্রেম করবে শুধু টেনশন থাকবে, এটাই বাস্তবতা। কথাটা অতি কঠিন শুনতে, কিন্তু বাস্তবতা এটাই। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি না, এটা প্রত্যেকটা ভালোবাসা প্রেমী মানুষের কথা। হ্যাঁ, ভালোবাসা একটা সুন্দর অনুভূতি, কিন্তু এই অনুভূতি ততক্ষণই সুন্দর থাকে যতক্ষণ দুজনের মধ্যে প্রেম ভালোবাসা ঠিক থাকে। আমি তো মনে করে থাকি এই সব কিছুর থেকেও শ্রেষ্ঠ বন্ধন হচ্ছে স্বামী স্ত্রীর বন্ধন, যেটাকে কখনোই কেউ অমান্য অস্বীকার করতে পারে না। তার আগের লেভেল ভালোবাসা হতে পারে, কিন্তু সেটাও হোক মানুষের, প্রত্যেকটা মানুষের আশীর্বাদ অনুযায়ী। সেই আশীর্বাদটা যেন তাদের পরবর্তী জীবনটাতে এগিয়ে চলার সাহায্য করে। আশীর্বাদ অনেক কাজে দেয় গো। আমরা আজকাল দিনের মেয়ে ছেলেরা সেটাকে হেয় প্রতিপন্ন করি, কিন্তু আমি বলি কি, হুম, বয়স বাড়তে বাড়তে প্রত্যেকটা মানুষের জীবনে অনেক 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 অভিজ্ঞতা হয়, আর এই অভিজ্ঞতা থেকে তারা আমাদের কিছু উপদেশ দেয়, আর আমরা কী করি, সেই উপদেশগুলোকে অগ্রাহ্য করি। সবসময় চেষ্টা করি এই উপদেশগুলো হয়তো অবাঞ্ছিত, তারা হয়তো সেকেলে। আরে মানুষ, সেকেলে কেলে বলে কিছু নেই, তাদের অভিজ্ঞতার এটা একটা অংশ ছিল। তোমাকে কি বলবো, পুরো দুধ ফাটিয়ে যখন ছানাটা হয় একটুই হয়, আর ওটাই হচ্ছে মূল্যবান। সেই রকম তাদের পুরো জীবনে অনেকটা অংশের মধ্যে একটা মূল্যবান কথা তোমার সামনে সে হাজির করে। সেইটা যদি তুমি বুঝতে পারলে তাহলে তো কেল্লা ফতে, তাহলে তো তোমাকে আর কেউ কিছুই করতে পারবে না। আজকাল মানুষেরা, আজকাল মেয়ে ছেলেরা শুধু আমরা এটাই বলি সেকেলে, পুরাতন, তারা কিছুই জানে না, ওল্ড মডেল।
আসলে তা নয়, একদম নয়। তাদের অভিজ্ঞতা থেকে তারা আমাদের বলছে, আমরা সেটা মানছি না। আমরা তখন উন্মাদে থাকি, আমরা তখন বলি সব কিছুই, প্রেমের ক্ষেত্রে বলি না, আদার্সের দিক থেকে বলি। আমরা বলি কি না, তারা কিছুই জানে না, আমরাই সব কিছু জানি। না রে ভাই, তারাও জীবন পেরিয়ে এসেছে, তাদেরও জীবন অনেক উত্থান পতন এসেছিলো। তো তাদের কথাগুলো আগে শোনা উচিত, তারপরে তুমি বিচার করো, তারপরে কী করবে সেটা তুমি ভাবো।